আমরা যে শিক্ষা সংস্কারের সঙ্গে যুক্ত করেছি তো, এবং সেটা খুবই সঠিকভাবে করেছি, কিন্তু এই সংস্কারটা আমাদের বলবো যে রাষ্ট্র গঠনের, আমরা বলি যে শিক্ষা ব্যবস্থা এবং রাষ্ট্র গঠনের ক্ষেত্রে শিক্ষা কী ধরনের ভূমিকা রাখে। এখন আমাদের শিক্ষা ব্যবস্থাটা কী বাংলাদেশে আমরা বাস করছি, যেটাকে আমরা বলি যে নিউ লিবারেল গ্লোবাল অর্ডার, একটা বাজার ব্যবস্থা, অবাধ বাজার ব্যবস্থা। এই অবাধ বাজার ব্যবস্থার মধ্যে আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো হাজির হয়েছে। ফলে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোকে অবাধ বাজার ব্যবস্থা বা ক্যাপিটালিস্ট গ্লোবালাইজেশনের বাইরে চিন্তা করলে শুরুতে আমরা ভুল করবো। একটা হলো শিক্ষা সংক্রান্ত, একটা হলো শিক্ষা সংক্রান্ত, ওকে, একটা হলো শিক্ষা সংক্রান্ত আলোচনা, যেটা আমি শুরুতে একটুখানি আপনাদেরকে ইঙ্গিত দিলাম, তার সঙ্গে রাষ্ট্রের সম্পর্ক এবং কি কেন শিক্ষা আমাদেরকে বিভিন্ন রকম রাজনৈতিক বর্গকে স্বচ্ছ করে, এবং দ্বিতীয়ত কি করে এডুকেশন সিস্টেম এটা একটা ইডিওলজিক্যাল স্টেট অ্যাপারেটাস বা ক্ষমতা তৈরির একটা কারখানা, এটা আপনাদেরকে বলেছি। এখন আমরা আলোচনা করব যে আধুনিক প্রাইভেট শিক্ষা ব্যবস্থা আদতে এটা একটা পুঁজিতান্ত্রিক ব্যবস্থা। এটা কি খারাপ? এটা কি খারাপ? এখন এর ভালো দিক আছে, এর মন্দ দিক আছে। ভালো দিকটা হচ্ছে এই যে যদি আমি টেকনোলজি ট্রান্সফার চাই, উচ্চশিক্ষা চাই, যেখানে আমাদের পক্ষে প্রাইভেট পাবলিক বিশ্ববিদ্যালয় করা সম্ভব না, ফলে বা করতে পারছি না, সে অর্থনৈতিক সুযোগ সুবিধা নাই, ফলে অনেক দ্রুত দ্রুত গতিতে আমরা যে টেকনোলজি ট্রান্সফার চাই, একটু উচ্চশিক্ষাটা আমরা আরও ব্যাপ্ত করতে চাই, বিস্তৃত করতে চাই, তখন আমরা কী করতে পারি, আমরা স্বভাবতই এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়টা সেক্ষেত্রে আমাদের জন্য অত্যন্ত জরুরি।
বনি কি অবস্থা? প্রোগ্রাম চলতেছে, আর 5 মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে। আপনি কই আছেন? 11টা।
তো আমি এটা আসলে খুব গুরুত্বপূর্ণ ইস্যু এবং এটা নিয়ে আমাদের আরও প্রচুর আলোচনা হওয়া উচিত যে নিউ লিবারেল গ্লোবাল অর্ডারে আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয় আদৌ কোনো ইতিবাচক ভূমিকা রাখছে কিনা, এবং তার সঙ্গে আমাদের পাবলিক মানে যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় কি ব্রাক বিশ্ববিদ্যালয়, দুটা যদি আমরা পার্থক্য করি তাহলে আমরা দেখব যে আসলে যেটা হয়েছে যে ধনীদের জন্য, ধনীর সন্তানদের জন্য, তার মানে আমি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেদেরকে, তরুণদেরকে আমি ছোট করছি না, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ধনীর সন্তানেরা যেতে পারে, কারণ তার জন্য যে অর্থটুকু দরকার সে অর্থটুকু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে আমরা পাই।
ইআরএফ মিলনায়তন, ইআরএফ মিলনায়তন, পল্টন ভবন, পল্টন টাওয়ার। আপনি কই আছেন? পল্টন টাওয়ার, ওই যে নিউরোলজি অফিস, বিদেশি ইআরএফ মিলনায়তন, ঢাকা পাবলিক সমিতি, ওইটাই ইয়াতে। হ্যাঁ, বুঝি নাই। না না না, ওইটা না তো।
পাবলিক বিশ্ববিদ্যালয় এখনও পর্যন্ত যে গরিবদের তুলনামূলকভাবে নিম্নবিত্ত পরিবার থেকে যারা আসে এখানে তারা অংশগ্রহণ করতে পারে।
ইয়া, ইআরএফ মিলনায়তন, পল্টন বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকদের আপনি আসতে বলেন,
তার ফলে একটা কিন্তু একটা অর্থনৈতিক বৈষম্য এই দুটো বিশ্ববিদ্যালয় ঘটে যদি আমরা ইকোনমিক্যালি আমরা চিন্তা করি।
এর আসতে বলেন, ওই যে কাল বার্ষিক কাল ইন্টারভিউ আছে, আসতে বলেন, পরে আর বক্তব্য এক সমস্যা নেই, আসতে বলেন।
রাজনৈতিকভাবে যদি আমরা চিন্তা করি, পলিটিক্যালি, আমরা দেখব যে গণ অভ্যুত্থানের সময় আমার ধারণা, আপনারা হয়তো আমার সঙ্গে একমত হবেন, যে অভ্যুত্থানের যেই নির্ধারক যেই মুহূর্তটা, এই নির্ধারক কতগুলো মুহূর্ত ছিল তাতে গণ অভ্যুত্থান একটা বড় চরিত্র পরিগ্রহণ করেছে।
Forhad Majher সাহেব, রোবায়েত ফেরদৌসী, রিপন সাহেব, আখতার পিআইবি আসে নাই?
তার মধ্যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের তরুণদের যে আত্মত্যাগ, তাদের যে লড়াই, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করেছে, যেটা আমরা যথেষ্ট পরিমাণ স্বীকার করি নাই।
না। আচ্ছা, আচ্ছা।
আমাদের যেসব সাহিত্য আমি দেখেছি বাংলাদেশের পরিস্থিতি নিয়ে, এটা যথেষ্ট আমরা স্বীকার করি নাই। তো সেটা আমি মনে করি যে সেটা আমাদের স্বীকার করা দরকার। কিন্তু ব্রাক বিশ্ববিদ্যালয়ে যেসব কারিকুলাম পড়ানো হয়, যেসব বিষয় পড়ানো হয়, এটার উপর নজরদারি, এটা আমাদের ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন বলি বা যে কোনো আমাদের শিক্ষা কমিশন বলি, অবশ্যই তাদেরকে সেই নজরদারির অধীনে আনতে হবে। জনগণের যে অভিপ্রায়, তার যে স্বার্থ, যে সামষ্টিক স্বার্থ, সেই স্বার্থের অধীনে আপনাকে এই বিশ্ববিদ্যালয়গুলো কী পড়ায় বা কী পড়াচ্ছে না, এটা আমাদেরকে খুব পরিষ্কার থাকতে হবে। এবং আশা করব প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যারা তরুণ, তারা যদি তাদের কী পড়বেন কি কী পড়বেন না এটা ঠিক করতে হলে অবশ্যই তাদের খেয়াল করতে হবে যে তারা তৃতীয় বিশ্বের, তারা তরুণ, এবং এই তৃতীয় বিশ্বে তারা যদি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে চান, তাহলে অবশ্যই তাদের যে এখনকার যে কারিকুলাম, আমি তো ব্রাকেটটা ভালো জানি, এটা নর্থ সাউথে জানি, MBA পাশ করায়া বড় বড় কর্পোরেশনে সস্তায় শ্রম সাপ্লাই করা, এটা রাষ্ট্রের কাজ না। আমি খারাপভাবে বললাম কথাটা, এটা কিন্তু রাষ্ট্রের কাজ না। ফলে যদি টেকনোলজি ট্রান্সফার করতে না পারেন, যদি জ্ঞানের রাজ্যে সামনে ফ্রন্ট লাইনে আপনারা থাকতে না পারেন, তাহলে কিন্তু এই বিশ্ববিদ্যালয়গুলোর কোনো যৌক্তিকতা নেই টিকিয়ে রাখার। আপনি যদি আজকে রাষ্ট্রচিন্তার দিক থেকে তাকান, ব্রাকের কোনো অবদান নাই, নর্থ সাউথের আমি কোনো অবদান দেখি না। কনস্টিটিউশনাল ডিবেট হার্ডলি এনি, যদি আমি ভুল করি আমাকে বলেন। তাদের এই বিশ্ববিদ্যালয় এমন কোনো আছে কি রুবায়েত? আমি জানি না, বলবেন আপনি, আমাকে ভালোভাবে বুঝবেন। আমি অন্তত যতটুকু তন্ন তন্ন করে খুঁজি, আমি দেখি না যে বাংলাদেশের ইতিহাস নিয়ে, বাংলাদেশের সংকট নিয়ে, বাংলাদেশের রিয়েল প্রবলেম নিয়ে কোনো আলোচনা এই বিশ্ববিদ্যালয় থেকে হয়েছে। কোনো ইকোনমিক ইস্যুতে আমরা কি এক্সপোর্ট ওরিয়েন্টেড ইন্ডাস্ট্রিয়ালাইজেশন ফলো করব? আমরা কি নিউ লিবারেল ইকোনমিক অর্ডারের মধ্যে থাকবো? বেরিয়ে আসবার পথ কি? আমরা কি করে বের হয়ে আসবো? তো এইটা যদি করতে না পারেন রাষ্ট্রের জন্য, আমরা কেন প্রাইভেট বিশ্ববিদ্যালয় খালি কিছু লোককে মুনাফা কামার জন্য রাখবো? কি যুক্তি আমাদের? জনগণ কেন রাখবে? আমরা কেন এই বৈষম্য তৈরি করব? আপনারা যদি প্রাইভেট বিশ্ববিদ্যালয় রাখতে চান, তাহলে পরিষ্কারভাবে আমাদেরকে কারিকুলাম নিয়ে কথা বলতেই হবে, এবং সেই কারিকুলাম অবশ্যই আমাদেরকে নতুন রাষ্ট্র গঠনের ক্ষেত্রে অবদান রাখতে হবে। তরুণরা তৈরি হবে যারা এই যে এখনকার যে সংকট, যে রাজনীতি বনাম আইনের যেই দ্বন্দ্ব, এই ব্যাপারগুলো আলোচনা করা, এগুলো ক্রিয়েটিভলি আলোচনা করা, জনগণের মধ্যে আলোচনা করা, জনগণকে শিক্ষিত করা, এটা আপনাদের দিক থেকে আমরা প্রত্যাশা করি। এখন আমি শেষকালে একটা বলবো, রিপন ভাইয়ের একটা প্রশ্ন ব্যাপারটা আমি একটু ওল্ড গার্ড না, এখন ওল্ড গার্ড না দুটো কারণে। আমি একটু এক্ষেত্রে মার্কসের অনুসারী। কমিউনিস্ট ইশতেহারে লেখা আছে যে কমিউনিস্টরা আলাদা কোনো দল করে না, কমিউনিস্টরা কোনো আলাদা দল করে না। তাদের কাজ হচ্ছে সমাজের যে সকল আন্দোলনগুলো ঘটে, বিভিন্ন রকম আন্দোলনগুলো ঘটে, তাকে অভিমুখটা দেয়, কোন দিকে গেলে এই আন্দোলনটা সফল হবে, তাহলে সেদিকে অভিমুখটা দেওয়াই হলো তাদের কাজ। আমি বিএনপির সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠভাবে কাজ করেছি। এই গণ অভ্যুত্থানটা বিএনপির নেতৃত্বে হওয়ার কথা ছিল, কিন্তু বিএনপি এটা করেনি। বিএনপি নির্বাচন চেয়েছে এবং তারা ঠিক আছে, আমি তাদেরকে সম্মান করি, এটা তাদের কাজ। নির্বাচন আমাদের দেশের জন্য কোনো সমাধান নয়। এবং যখন আপনি নির্বাচনের কথা বলবেন তখনই দুটো বিপদটা আসবে। আপনি কি গণপরিষদ নির্বাচন চান, নাকি এর ফ্যাসিস্ট রাষ্ট্রব্যবস্থাকে টিকিয়ে রেখে আপনি খালি ক্ষমতায় যেতে চান? এটাও পরিষ্কার না বিএনপির বক্তব্যের মধ্যে। ফলে আমি বিনয়ের সঙ্গে, এটা শুধু বিএনপিকে বলছি না, যত নেতা আছেন তাদের প্রত্যেকে আমার বন্ধু এবং মিত্র বলে আমি মনে করি। তারা দেশকে ভালোবাসেন, আমার চেয়ে কোনো অংশ কম ভালোবাসেন না। ফলে আমি তাদের কাছে বিনয়ের সঙ্গে বলেছি, আপনাদের এই নীতি, যে নির্বাচনের নীতি, যে নীতিটা হচ্ছে যে এই ফ্যাসিস্ট সিস্টেমকে রেখে এখানে ওখানে দু একটা সংস্কার করে আপনারা আবারও আওয়ামী লীগের মতোই ক্ষমতায় আসতে চাচ্ছেন, এটা কিন্তু তরুণরা গ্রহণ করবে না। ফলে যতই রাগ করেন যে তরুণরা কেন এই নতুন দল করতে চাইছে, এটা করলে হবে না। তরুণদের অধিকার আছে নতুন রাজনৈতিক দল করবার। এবং কারণ বিএনপি তাদের যে তৃষ্ণা, তাদের যে আকাঙ্ক্ষা, তাদের যে লক্ষ্য, এটা যে মেটাতে পারে সেই প্রত্যাশা বা সেই ভরসা বিএনপি বলুন কি জামাত ইসলামী বলুন, তারা সেই ভরসা তরুণদেরকে দিতে পারছে না। আমার এই কথা যদি সত্যি হয় তাহলে আগামী দিনে অবশ্যই দেখবেন যে তরুণদের কোনো না কোনো রাজনৈতিক দল গড়ে উঠবে সমাজের দ্বন্দ্বের কারণে, বিদ্যমান দ্বন্দ্বের কারণে। আর যদি বিএনপি এক্ষেত্রে অত্যন্ত ইতিবাচক এবং বিচক্ষণ ভূমিকা পালন করে যে সমাজে ইতিমধ্যেই অভিপ্রায়ের ব্যাপারটা, জনগণের সার্বভৌম অভিপ্রায়ের ব্যাপারটা এসে গিয়েছে, হাজির হয়ে গিয়েছে, আপনারা তাকে কিন্তু পেছনে আর নিতে পারবেন না। আপনি কি চাইলে ৭২ সালের আগে যেতে পারবেন? আমরা কি কেউ পারবো? আমরা কি ৭২ সালে আমাদের যে প্রতিশ্রুতি, আমরা যা করতে চেয়েছি এটাকে আমরা করতে পেরেছি? আমাদের গত ৫০ বছর পারি নাই। কিন্তু সেজন্য তো আমরা ৭২ সালের আগে আবার কি পাকিস্তানে গিয়ে যুক্ত হব? হব না। ৪৭ সালেও কিন্তু আমরা পেছনের দিকে যাব না। ফলে আমাকে এখানে আক্তারও আছেন, ফলে এখানে আক্তারকে বলতে চাইছি যে আপনাদের এত তো ব্যাখ্যা করার দরকার নেই। যদি বিএনপি আমাদের রাজনৈতিক ইচ্ছা এবং অভিপ্রায়কে মেটাতে পারে, অবশ্যই তরুণদের কোনো আলাদা রাজনৈতিক দল করার দরকার নেই।
খুব ক্লিয়ার। আমি তাদের অনেক নেতাকে বলেছি যে যদি এটা থাকে তাহলে নিশ্চয়ই অটোমেটিক্যালি তরুণদের বিশাল একটা অংশ, যেই দলই এই তরুণদের এই অভিপ্রায়টা, তাদের মধ্যে দিয়ে জনগণের যে ইচ্ছাটা প্রকাশিত হচ্ছে, যদি তারা এটাকে ধারণ করতে পারে তাহলে তো নতুন দল করার কোনো প্রয়োজন পড়ে না। যদি ধারণ করতে না পারে তাহলে তরুণদের একটা নতুন দল অবশ্যই আসবে। ফলে আপনারা যদি এই একবার দল করব একবার দল করব না, এই বিভ্রান্তিতে ভোগাটা ভুল। যদি দল করতে চান আপনারা অবশ্যই দল করবেন। কেন দল করবেন ওটা কিন্তু সঠিকভাবে আপনাদেরকে জনগণকে বোঝাতে হবে। যে এই গণ অভ্যুত্থানটা আমি মনে করি যে এখন একটা জায়গায় গিয়ে ঠেকে গিয়েছে, এই গণ অভ্যুত্থানকে, বিজয়ী গণ অভ্যুত্থানকে পূর্ণ করবার জন্য অবশ্যই তরুণদের একটা নতুন রাজনৈতিক দল করার প্রয়োজন হতে পারে। এবং এটাই কিন্তু ইতিহাসের নিয়তি, এটাই কিন্তু দাঁড়াবে। আমরা চাই বা না চাই, আমরা হয়তো অনেককে যদি নাও চাই, ছোট্ট একটা গ্রুপে দাঁড়াতে পারে, ঠিক আছে। ফলে সমাজের যে মূল যে বিষয়গুলো, রাজনৈতিক বিষয়গুলো সমাজে এসে গেছে, সমাজের চেতনায় রাজনৈতিক তর্ক বিতর্কে এসে গেছে, এটাকে আমরা জোর করে কিন্তু আমরা পিছিয়ে ফেলতে দিতে পারি না। ফলে সরকার নির্বাচন আর গণপরিষদ নির্বাচন, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ তর্কের বিষয়। আমরা মনে করি রাজনৈতিক দলগুলোকে ঠিক করতে হবে, তারা কি গণপরিষদ নির্বাচন চান? যদি গণপরিষদ নির্বাচন চান তাহলে তাদের লক্ষ্য হবে নতুন বাংলাদেশ গঠন করা।